শ্যামনগর যুগের প্রতীক মাঠের ঐতিহ্যবাহী প্রায় দুশো বছরের পুরনো একটি গাছ হঠাৎ করে আজ সকালে কিছু লোক কাটা শুরু করে। স্থানীয় বাসিন্দারা গাছ কাটায় বাধা দেয় এবং পরবর্তীতে বন দপ্তর ও জগদ্দল থানাকে খবর দেয়। পুলিশ ও বন দপ্তরকে দেখে যারা গাছ কাটছিল তারা ঘটনাস্থল থেকে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। পরবর্তীকালে পুলিশ সম্পূর্ণ গাছ কাটাকে বন্ধ করে দেয়। যদিও এ বিষয়ে যুগের প্রতি মাঠের কর্তৃপক্ষ মুখ খুলতে নারাজ। এই গাছ কারা কাটছিল, কোনো অসাধু চক্র কাজ করছিল, সেটাই তদন্ত চালাচ্ছে জগদ্দল থানার পুলিশ ও বন দপ্তর।
সেটা
না না, ওখানে ওরা গাছ কাটছিল, কোনো একটা মিসকমিউনিকেশন হয়েছে হয়তো, ওদেরকে হয়তো পুরো কাটতে বলেনি বা ওরা ভুল করে কেটে ফেলেছে। এলাকার এত বড় গাছ কাটা যাবে না, কারণ মাঠটা তো কারোর পৈতৃক সম্পত্তি নয়, মাঠটা মাঠ সর্বসাধারণের জন্য, তাই গাছ কাটা যাবে না এইভাবে।
এত বড় গাছ একটা পুরো মাথা থেকে উড়িয়ে দেওয়া হয়েছে, কি বলবো?
না না না, ওটা উড়িয়ে দিয়েছে, আমি জানি না ওদেরকে আদৌ বলেছে কি না ওড়াতে, নাকি ওরা উড়িয়ে দিয়েছে, কিন্তু যেটাই হয়ে থাকে সেটা অন্যায় হয়েছে, ওড়ানো উচিত ছিল না। যাকে যেটুকু হয়ে গেছে তার কিছু তো গাছকে ফেরানো যাবে না, কিন্তু এরপরে আর গাছ কাটা হবে না। এটা পাড়ার লোকেরা সবাই মিলে এটাকে আটকাবে, গাছ কাটা যাবে না।
এত বছরের, কত বছর পুরনো গাছ এটা?
অনেক বছর পুরনো, আমরা তো জন্ম থেকে দেখে আসছি গাছটা, কাজে এইসব গাছ এরকম করে কাটা যাবে না। তারপরে যদি ক্লাব কর্তৃপক্ষ জোর করে কাটে তো আমরাও আইনত যা যা করা সব করবো।
নাম
না, আমার শোনার পরে খুব খারাপ লাগলো। যেটা হচ্ছে এই মাঠে একশোখানা পৌরসভার পক্ষ থেকে যাতে গাছগুলো যাতে বাঁচে তার জন্য আমি গোল্লা করে দিয়েছিলাম, যে মানে প্রোটেক্ট করার জন্য গাছগুলো, তার মধ্যে ম্যাক্সিমাম গাছটাই বেঁচে গেছে। তো এই মাঠ থেকে যদি এইভাবে রোজ গাছগুলো করা হয়েছিল, যা আপনারা জানেন নগরায়নের ফলে গাছের পরিমাণ কমে গেছে, এই ফাঁকা জায়গাগুলোই একমাত্র গাছ লাগানোর জায়গা, সেই গাছগুলো যদি কেটে নেওয়া হয় তাহলে পরিবেশের পক্ষে খুব খারাপ হবে। এবং এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করে, তাদেরও শ্বাস প্রশ্বাসের অসুবিধা হবে। আর আপনারা জানেন যে এই যুগের প্রতীক মাঠে প্রায় আমি বিভিন্ন সরকারি দপ্তর থেকে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার অ্যাসেট এই মাঠের জন্য আমি করে দিয়েছি এবং পরিবেশের জন্য এই গাছগুলো লাগিয়ে দিয়েছি।
এত বড় পুরোনো একটা গাছ এভাবে কাটা হচ্ছে, এটা কি কোনো
এটা অবশ্যই যদি গাছ কাটার প্রয়োজন ছিল, আমার মনে হয় ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে গাছটা কাটলে, তারা যদি পারমিশন দিত তাহলে কাটলে মনে হয় এই অসুবিধার মধ্যেও।
আলাদা অন্য কোনো উদ্দেশ্য আছে কি গাছ কেটে কি কোনো?
সেটা তো ক্লাবের কর্তৃপক্ষ বলতে পারবে কেন গাছটা কাটছে, কিন্তু গাছ নিশ্চয়ই যদি কোনো অসুবিধা করে কাটতে গেলে পরে তার কিছু ফরেস্টের নিয়ম আছে, সেই নিয়ম মেনে ফরেস্টের অনুমতি নিয়ে কাটা উচিত ছিল। কাটলে পরে মনে হয় এই সমস্যাটা হতো না।
কি বলবো, এগুলো তো ঠিক নয়। এগুলো যে পারমিশন দিয়েছে এটা অনেক ভুল করেছেন তিনি, এগুলো তো উচিতই নয়। আর গাছপালা না থাকলে তো এমনিই বর্ষা বৃষ্টি এমনি হচ্ছে না, নানান পরিবেশে নানান ইয়ে দেখা দিচ্ছে, এগুলো কে অনুমতি দেয়
এখানে কি কোনো অবৈধ শক্তি বা কেউ কাজ করছে কি মনে হচ্ছে?
সেটা ঠিক বলতে পারছি না, হতে পারে।
হঠাৎ করে এরকমভাবে গাছ কাটা, এত এত পুরোনো গাছ কাটা, কে বা পারমিশন? বন দপ্তর তো নিশ্চয়ই দেবে না, বা সাধারণ স্থানীয় কাউন্সিলরও দেবে না।
না, বন দপ্তর তো দেবেই না, এটা কোনো পারমিশনও নেই। এটা কে করছে আমি বুঝতে পারছি না।
তাহলে ক্লাব কর্তৃপক্ষ থেকে কোনো ক্লাব কর্তৃপক্ষ থেকে কোনো উত্তর পেয়েছেন এই বিষয়ে?
না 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 না, এই বিষয়ে কোনো উত্তর পাইনি, কিছুই জানি না। আমি সকালে এসে দেখলাম যে এই অবস্থা, গাছগুলো কেটে ফেলেছে। এগুলো ঠিক না, মানুষও চায় না এগুলো।
আপনার নাম?
এগুলো সবার সচেতন হওয়া উচিত, যে বলেছে যে করছে তারও সচেতন হওয়া উচিত।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।